আপনি কাকে আপন ভাবছেন? এই স্বার্থপর পৃথিবীতে কেউ আপন হয় না, সবাই স্বার্থের কাঙাল। স্বার্থ ফুরিয়ে গেলে সবাই ছিঁড়ে যায়, এটাই বাস্তবতা। জীবনের খারাপ সময়গুলো অনেক কিছু শিখিয়ে দেয়, একা থাকতে শেখায়, সাহসী হতে শেখায়, মনের জোর আনতে শেখায়, ধৈর্যশীল হতে শেখায়, জীবনের মানে বুঝতে শেখায়, পরিস্থিতি মানিয়ে নিতে শেখায়। দুনিয়ার সবচেয়ে সেরা মিথ্যে কথাগুলো শুনুন। একজন বাস কন্ডাক্টর বলে, ভিতরে যান, ফাঁকা আছে। একজন দুধওয়ালা বলে, দুধে জল মেশাইনি। ময়রা বলে, সব মিষ্টি আজকের তৈরি। আর পাত্রর মা বলে, আমার ছেলের কোনো বদ অভ্যাস নেই, কোনো রকম কোনো নেশাও করে না। আর বউ বলে, তোমার থেকে কত ভালো ছেলে আমাকে বিয়ে করতে চাইছে। স্বামী বলে, আমার বিয়ে করার কোনো ইচ্ছাই ছিল না। ভিখারি বলে, 3 দিন ধরে কিছু খাইনি বাবু, 10টা টাকা দিন না। প্রেমিক প্রেমিকা বলে, তোমাকে ছাড়া আমি বাঁচব না। পৃথিবীতে এখন মানুষকে বিশ্বাস করতেও ভয় লাগে, কারণ মানুষ কেঁদে কেঁদেও মিথ্যে কথা বলে। তুমি জীবনে যা চাও তাই পাবে, হয়তো একটু দেরি হবে পেতে, কিন্তু পাবে তুমি ঠিকই। সময়টা খারাপ হতে পারে, জীবনটা নয়। সময় একদিন তোমাকে ঠিকই তোমার প্রাপ্য সম্মানটুকু ফিরিয়ে দেবে। নিজের উপরে বিশ্বাস রাখতে শেখো, কখনো আশা ছাড়বে না। মনে করো তুমিই সেরা, তুমিই সুন্দর। কথা না হলে কি হবে, তোমার প্রতি আমার ভালোবাসা বিন্দু পরিমাণ কমে না। দূরে আছো তাতে কি, তুমি আমার মনের মাঝে সারাক্ষণ বিরাজ করো। প্রিয়, তুমি আমাকে এতটা কষ্ট দিয়েছো, মৃত্যুর আগ পর্যন্ত আমি ভুলব না। ভালোবেসে যাব তোমাকে আজীবন, কিন্তু কোনোদিন মাফ করব না। বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, আর সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষগুলো সব সময় আনন্দে দিন কাটায়। যে মানুষটা আমার সাথে প্রথম প্রথম কথা বলার জন্য পাগল হয়ে যেত, সেই মানুষটা আজকে আমাকে বলে আমি নাকি পুরনো হয়ে গেছি। আমার সাথে গুরুত্ব কমিয়ে দিয়ে দূরত্ব বাড়িয়ে দিয়ে বলে দিয়েছে আমি যেন তাকে ভুলে যাই। জীবনে কাউকে পাওয়ার পরে যদি আরও ভালো কিছু পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে তার থেকে ভালো কিছু তুমি হারিয়ে ফেলেছ। যে মানুষটা আমার অনুপস্থিতিতে অন্য কাউকে দিয়ে তার শূন্যতা পূরণ করে, সে কখনো কোনো দিন আমাকে ভালোই বাসেনি, সে আমাকে ভালোবাসার যোগ্যই না। আমি কতটা বোকা জানো? কেউ আমাকে হাজার কষ্ট দেওয়ার পরেও যদি দুটো মিষ্টি কথা বলে আমাকে সরি বলে সুন্দর করে কাছে টেনে নেয়, তাহলে আমি তার সমস্ত ভুল ত্রুটিগুলি ক্ষমা করে মাফ করে দিই। সে বলেছিল, কিসের এত চিন্তা, আছি তো আমি তোমার সাথে। তোমার সাথে বলা কথাগুলো আজও ইনবক্সে বন্দি। কোথায় চলে গেছো আমাকে ছেড়ে বহু দূরে? আজ হয়তো তুমি অন্য কারো সঙ্গী।
চিরকাল নরম থাকতে নেই, কখনো কখনো লোহার মতো শক্ত হতে হয়, কেননা না হলে মানুষ নরম মাটি ভেবে পা দিয়ে পিষ্টে চলে যাবে। একটা প্রবাদ আছে, শক্তের ভক্ত নরমের যম। তাই মাঝে মধ্যে নিজেকে শক্ত করতে শিখুন, তা না হলে জীবনে পস্তাবেন, আফসোস করবেন। তোমার খুশির জন্য তোমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি, ভেবো না নতুন কাউকে পেয়েছি। ভুল মানুষ একবারই করে, বারবার নয়। কি ভাবছেন, মানুষকে উপকার করে মহান সাজবেন? কখনোই না। স্বার্থের দুনিয়াতে কেউ কখনো মনে রাখে না, উপকার মনে রাখে না। কারণ আজকে আপনি কারোর উপকার করবেন, কালকে সে আপনাকে ভুলে যাবে। কেননা স্বার্থপর দুনিয়াতে স্বার্থ বা কাজ হাসিল হলে তখন তারা অবশ্যই সরে যান, এটাই হচ্ছে বাস্তবতা। নিজের গোপন কথা যতক্ষণ নিজের কাছে রাখবেন ততক্ষণই সুরক্ষিত। বিশ্বস্তর হাত যত শক্তই হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে রূপ বদলাতে এক সেকেন্ডও সময় নেবে না। মন দেখে ভালোবাসো, ধন দেখে নয়। গুণ দেখে প্রেম করো, রূপ দেখে নয়। রাতের বেলায় স্বপ্ন দেখো, দিনের বেলায় নয়। একজনকে ভালোবাসো, 10 জনকে নয়। নিজের মূল্য বোঝাতে সবসময় চুপচাপ থাকুন। সবসময় মনে রাখবেন, খুচরো পয়সায় শব্দ বেশি, বড় নোটে, বড় টাকার নোটে কখনো শব্দ হয় না। তাই নিজের মূল্য বোঝাতে সবসময় চুপচাপ থাকুন, এটাই শ্রেয়। ভালোবাসা এমন একটা গল্প যার প্রথমে খুব হাসতে শেখায়, কিন্তু শেষটা কাঁদতে কাঁদতে ঘুমোতে বাধ্য করে।